ওয়াও, লাল সাদা টকটকে একটি জ্যাকেট পরে নিজের স্টাইলে কাতারের এয়ারপোর্টে হাজির শাকিব খান। তিনি হেঁটে চলেছেন আমাদের মেগাস্টার শাকিব খান। মেগাস্টার কাতারে গিয়ে আবারও হয়তোবা বোম ব্লাস্টিং কিছু করতে চলেছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, মেগাস্টারকে কতটা সুন্দর লাগছে, কতটা হ্যান্ডসাম এবং সুদর্শন লাগছে আমাদের মেগাস্টার শাকিব খানকে। আপনার চোখে মেগাস্টারকে কেমন লাগছে, কতটা সুন্দর লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আপনি যদি একজন শাকিব ভক্ত হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন শাকিব খানের প্রাত্যহিক প্রত্যেকটা আপডেট সবার আগে পেতে।